সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সবচেয়ে নতুন খামারিদের জন্য কম দামের দুইটা গরু থাকতেছে আমার। যারা অনেকে চাচ্ছে রবিউল ভাই কম দামের গরু দেন, বাচ্চা ফ্রি তার সাথে দুধও ফ্রি, এরকম দুইটা গরু দেন অল্প টাকার মধ্যে। আর আজকে আমার গ্রামে সরাসরি যে গ্রামে যেখানে গরু কিনছি সেখানেই আজকে আমার দুইটা গরু থাকতেছে।
হ্যালো। হ্যাঁ ভাইয়া, দুধ আছে ভাই দশ কেজি মতন।
আগে আমি একটা বাচ্চা দেখাই। এটা দুই লাখ টাকা দামের গরু কিনলে এরকম বাচ্চা হয় না দর্শক। একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা, সেই সাথে একটা গাভী। এই গাভীটার বয়স ছয় দাঁত, বাচ্চাটা হওয়ার আজকে বারো থেকে তেরো দিন। গরুটার একটা সুন্দর একটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস। ওলানের শেডটা দেখাই, এই যে ওলানের শেডটা, এগুলা এখনো দুধ নামে নাই। এগুলা দুধ আসবে সারাদিনে মিনিমাম, যদি ঠিক মতো খাওয়াইতে পারে সকালবেলা ছয় থেকে সাত কেজি সকালে আসবে, বিকালে আসবে তিন থেকে সাড়ে তিন কেজি, মিনিমাম দশ কেজি দুধ থাকবে এই গরুটার। এভারেজ যদি দশ কেজি দুধ হয়, এই ধরনের গরু দশ কেজি দুধ নামা কোনো ব্যাপার না দর্শক। গরুটা যাতে একটা সুন্দর, আমি দেখাই গরুটার ঘাড় দেখেন, একবারে চিকন ঘাড় আছে নাকি, একবারে চিকন গলাটায় দেখেন কম্বল আছে নাকি। এটা হচ্ছে ফ্রিজিয়ান করস, ফ্রিজিয়ান করস গরু, এর সাথে কিছু জার্সি মিশাল আছে। আর এটা বয়সে হলো ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে, দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত বয়স। গরুটার হাইটটা দেখেন, গরুটার এই গরুটা যদি ফেডারিং করে কেউ গাব ছাড়া, ধরেন বাচ্চা, এই বাচ্চাটা নিল, দুধ খাইলো, আবার ছয় সাত মাস পরে এই গরুটা যদি বিক্রি করে দেয়, ধরেন বাচ্চা নিল না, তা তো ওনার ডবল লাভ। যারা নতুন খামারি অল্প টাকায় গরু খুঁজতেছে তাদের জন্য আজকে আমার এই গরুগুলো সংগ্রহ করা। আর এই গরুটার দাম দিয়ে দেবো আমি অল্প টাকা, দুধ এবং বাচ্চা এগুলো আপনার যে টাকাটা ইনভেস্ট করবেন, শুধু দুধ আর বাচ্চাটা আপনার ফ্রি থেকে যাবে। সেই উদ্দেশ্যে অনেক খামারি চাচ্ছে ভাই আমাদের তো টাকা নেই বেশি, তাই একটা গরু না কিনে আজকে চারটা গরু দিব, একটা গরুর জায়গায় চারটা গরু দিব। সেই সাথে আরেকটা আছে, এটা হলো জার্সি একটা বাচ্চা, এটা বয়স এটা ছয় দাঁত, এটার বাচ্চাটা জার্সি, এটা কিন্তু বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এটা হলো জার্সি, এটার বয়স হলো ছয় দাঁত। গরু দুইটা আমি দেবো আপনাদেরকে, যারা নতুন খামার করতে যাচ্ছেন, অল্প একটু করে দুধ খাবে বা দুধ বিক্রি করবে, যে দুধটা বিক্রি করবে ওনারা ওই দুধটা বিক্রি করে গরু দুইটা খাওয়াবে। সেই সাথে ছয় সাত মাস পরে বাচ্চাগুলো রেডি হবে, এই বাচ্চাগুলো আপনাদেরকে টাকা দিয়ে দেবে দর্শক। আর গরু দুইটার আমি রেট দিব, গরু দুইটার বডি, এই যে বডি কতটুকু আছে ওজনটা সহ আমি আপনাদেরকে বলি, এই গরুটা মিনিমাম সাড়ে তিন মণ থেকে চার মণ মাংস, সাড়ে তিন মণ থেকে চার মণ মাংস হবে গরুটা। সাড়ে তিন মণের উপর এই গরুটা যদি চার মণ মাংস ধরে থাকে তাও এক লাখ টাকা যখন তখন। বাচ্চা একটা বিক্রি হবে ভাই, ওটা বাচ্চা নিয়ে ধরে। আর আমি যে গরুগুলো আপনাদেরকে দিচ্ছি, এই গরুগুলো আমি ওজনটা বলে দিচ্ছি এই জন্য যে আপনারা ভবিষ্যতে যে গরুটা যদি ফ্যাটেনিং করার পরে যদি আপনারা কনসেপ্ট না করাইতে পারেন, এই গরুটা লাভ হবে না লস হবে। যারা নতুন খামার তারা অল্প টাকায় যে গরু খুঁজতেছেন বুঝে না কিছু, একটা গরু আড়াই লাখ টাকা কিনে অনেক সময় দুধের ম্যানেজমেন্ট করতে পারে না, দুধ ধরে নেন বিশ লিটার বাইশ লিটার বলছে, বাড়ি যায় অনেক কম কম হয়ে যায়, মেস্টারিজ হয়ে যায়, লস খায় যায় দর্শক, বাচ্চাটা নষ্ট হয়ে গেলে আবার লস। এই জন্য আজকে আমি যে গরুটা দিচ্ছি এই ধরনের গরুতে জীবনে কোনো লস নাই। আমি একটু গরুটা হাঁটায় দেখেন, এই গরুটার ওজন মিনিমাম মিনিমাম বর্তমানে পাঁচ মণ ওজন আছে, মাংসগুলো পাঁচ মণ। গরুটার বডিটা দেখেন, একটা বিগ সাইজের গরু, অনেক সুন্দর গরু, কিন্তু এই গরুটা যখন তখন পাঁচ থেকে ছয় মণ মাংস ধরা যাবে। আর এই গরুটা পাঁচ থেকে ছয় মণ মাংস ধরা মানে কি, আপনি বিশ হাজার টাকা গাভী গরুর মাংস ধরেন, তাও এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা খালি একটা গরুর দাম। এই গরুটার যখন তখন মাংস ধরলে এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি হবে খালি গরুটা। গরুটা বডিটা দেখেন, আগা এবং পিছা সেই রকম একটা বডির গরু। এটা হলো আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আপনারা গরু কেনার পরে ভবিষ্যতে কি হবে, এই জিনিসটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, কেন যেন আপনাদের ভবিষ্যৎ প্ল্যানটা কি করবেন। আর ভবিষ্যতে এই গরুগুলা কেনার পরে একটা দেশি গরু কিনতে হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা, আপনারা দেশি গরু না কিনে এই ধরনের গরু কেনেন, জীবনে লস হবে না। আর সেই সাথে আমি একটা বাচ্চার কথা বলি, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা যদি এক বছর লালন পালন করে, এই বাচ্চাটা এক লক্ষ টাকা কেউ দিবে না। এক বছর যদি এই লালন পালন করে এই বাচ্চাটা, এক বছরের মাথায় এক লক্ষ টাকা। খালি গরুটা যদি আপনি এক বছর পালেন, এটা এক লাখ দশ বিশ হাজার টাকা, ধরে নেন দুই লাখ টাকার উপর বিক্রি হবে। আর যে দুধটা হবে, এই দুধ দিয়ে আপনি কিছু চললেন, বাছুরটা এবং গাভীটাকে খাওয়ালেন। এক নম্বরে এটা, দুই নম্বরে আরেকটা গরু দিয়ে দেখাচ্ছি আমি। এই গরুটার ওজন বর্তমানে চার মণ। এক জায়গায় যদি কেউ বিক্রি জবাই করে বিক্রি করে তাও চার মণ হবে, সাড়ে তিন থেকে চার মণ, সাড়ে তিন মণ মাংসগুলো আছে। আজকে যে গরুটার রেট দিব আমি, মামাটা বাছুরটা ফিরে যেত। আর এই বাচ্চাটা একটা জার্সি বাচ্চা, বাচ্চাগুলো এখনো নাভি পড়ছে খালি কেবল, এখানে ক্লিয়ার দুধ আসে নাই। দুইটা গরুরে যদি এভারেজ পনেরো থেকে সতেরো লিটার দুধ পায় আপনার, এর থেকে আর কি দরকার দর্শক। আর এই গরুগুলার যে বাচ্চাগুলা যদি রেডি করে ছয় সাত মাস করে এক একটা বাচ্চা, বাচ্চাগুলো আপনাদের টাকা দিয়ে দেবে। দুইটা বাচ্চা বিক্রি হবে মিনিমাম এক থেকে বিশ ত্রিশ হাজার, এক লাখ বিশ ত্রিশ হাজার। খালি গরু দুইটা বিক্রি হবে এক লাখ বিশ ত্রিশ হাজার এক একটা গরু। তা মনে করেন যে দুইটা গরু দুই লাখ, বাচ্চা দুইটা এক লাখ তিন লাখ টাকা। আর গরু দুইটা রেট দিব আমি একদম চিপ রেট, যারা সস্তায় গরু খুঁজতেছেন অল্প টাকার মধ্যে তাদের জন্য এই গরুগুলো থাকতেছে আমার। আর দুধ দুইটা এভারেজ আপনাদেরকে বলবো পনেরো প্লাস দুধ থাকবে সারাদিনে, দুইটার পনেরো প্লাস দুধ থাকবে, বাকিটা বাদ, বেশিগুলা বাদ, পনেরো প্লাস দুধ হবে দুইটা গরুরে। দাম দিব আপনাদেরকে দুইটা গরু অনলি একবারে নতুন খামারিদের জন্য সস্তায় মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, দুই লক্ষ ষাট হাজার টাকা দর্শক। খালি গরুগুলা বিক্রি হবে দুই লাখ ষাট হাজার টাকা, বাচ্চাগুলো আপনাদের ফ্রি, দুধও ফ্রি। যদি এর থেকে সস্তা কোনো জায়গা পান আপনারা কিনবেন। আমি আপনাদেরকে বলি, আপনারা যেখানেই গরু কিনবেন না কেন ভালো জাতের গরু কিনবেন, জীবনে লস হবে না দর্শক। এই যে গরুটা দিলাম একটা পার্সেন্টেজ ওয়ালা গরু, দুইটা গরুর পার্সেন্টেজ কি হেভি পার্সেন্টেজ আছে, ক্রসের মধ্যে জাতের ব্যাপার আছে। এই গরুটার দেখেন ঘাড় কম্বল কিরকম, খালি গরুগুলা বিক্রি হবে এক লাখ করে দুই লাখ যখন তখন, বাচ্চা দুইটা এক লাখ তিন লাখ টাকা তো যখন তখন বিক্রি। আপনি দুধটা খাবেন, এই যে টাকাটা ইনভেস্ট করলেন আপনার লাভের দরকার আছে তো, এই জন্য গরুটার বডি আমি বলি দুইটা গরুর বডিগুলো নয় মণ মাংস আছে দুইটারে, বর্তমান রানিং নয় মণ মাংস। যদি যখন তখন এগুলা গরু বিক্রি হয় দুই লাখ টাকা খালি গরুগুলা বিক্রি হবে। তো আর আমি বেশি কথা বলবো না, আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আপনারা আসবেন আমার এখানে, আসে দেখে শুনে আপনারা যে কোনো ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমার খামারে অল টাইম বারো থেকে চোদ্দো পনেরোটা গরু থাকে, আপনার দশ লিটার থেকে শুরু করে পঁচিশ লিটার পর্যন্ত আমার ঘরে গাভী আছে, আপনারা পাবেন। আর আমি আপনাদেরকে বলি, আমি ভাই ব্যস্তর জন্য আপনাদেরকে মোবাইলে দেখাইতে পারেন, অনেক দর্শক বলে ভাই ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে একটা গরু দেখান, ভাই সময় তো পাই না, সকালে বেরোই সারাদিন বাইরে থাকি, আবার সন্ধ্যা ঢুকি সারা রাত বারোটা একটা বাজে ঘুমাই ভাই। এই হচ্ছে অবস্থা। আপনারা আসবেন আমার এখানে একদিন কেন, আপনাদের জন্য থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, আমার ঘরে জায়গা আছে। আপনারা এক একদিন কেন এক মাস যদি সময় করেন যে ভাই রবিউল ভাইয়ের কাছে এক মাস যায় থাকবো, সেরকম ব্যবস্থা আছে আমার। ইনশাল্লাহ ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে নতুন খামারিদের জন্য দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম একবারে পাক্কা। যারা নতুন খামার করবেন পনেরো প্লাস দুধ থাকবে দুইটা গরুর, একটা গরু না কিনে চারটা গরু কিনেন আপনারা। আল্লাহ হাফেজ।
ওই লোক কি।